এমন ভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা হয়, ব্যালটে vote ও পড়বে, সবই হবে, কিন্তু আপনি জানবেন না যে কিভাবে হয়ে যায় হয়েছে। একটু হেভি ওয়েট প্রার্থী থাকেন, তারা কেন্দ্রটা দখল করার জন্য আট দশজন দামি প্রার্থী দাঁড় করাই দেন, দশজন পনেরো জনও দেন। এই দামি প্রার্থীর প্রত্যেকের এগেনস্টে সে সব জায়গায় অনেক এজেন্ট ঢুকান। তো একটা বুথের মধ্যে যদি দশজন থাকে, এই দশজনের আপনি দেখবেন আছেন একজন বা দুইজন, বাকি আটজন যে এজেন্ট সবই হলো কোনো না কোনো হেভিওয়েট প্রার্থীর ডামি এজেন্ট। এবং যেহেতু ওইখানে থাকবেন যিনি পোলিং অফিসার নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কিন্তু তিনি কিন্তু নির্বাচন কমিশনের সরাসরি নিয়োগপ্রাপ্ত না, তিনি আইদার কোন স্কুল বা কলেজ বা মাদ্রাসার শিক্ষক অথবা কোনো ব্যাংকার। দেখেন তিনি একদিনের জন্য একটা দায়িত্ব পালন করতে আসছেন, হয়তো তিন চার হাজার পাঁচ পাঁচ হাজার টাকা পাবেন। এখন ওইখানে সবাই মিলে যখন কেন্দ্রটা দখল করবে, vote দিয়ে দিবে, আপনি প্রতিবাদ করলে আপনি জানেন যে আপনার স্কুলটা যেহেতু ঢাকা আটেই সেগুন বাগিচাতেই, আর আপনি সেগুন বাগিচার কেন্দ্রেই দায়িত্বে পড়েছেন, এবং যে জিতে যাবে সে তো আর আপনার এখানে চাকরি করতে দিবে না। সবাই চুপচাপ থাকে, টাকা অফার করা হয়, যারা একটু বেশি অনেস্ট তারা টাকাটা নেয় না, চুপচাপ থাকেন। আর টাকা না নিলে যারা চিন্তা করে যে আটকাতে পারলাম না, টাকাটা নিয়ে যাই, তখন হয় কি এমন ভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা হয়, ব্যালটে vote ও পড়বে, সবই হবে, কিন্তু আপনি জানবেন না যে কিভাবে হয়ে যায় হয়েছে। এই কথাটা আমি বললাম কারণ আমার পরিবারে অনেক শিক্ষক, তারা presiding officer, assistant presiding officer থেকে শুরু করে গত বিশ পঁচিশ বছরের বিভিন্ন ইলেকশনে তারা দায়িত্ব পালন করেছেন। আমার বোন, আমার বড় ভাইয়েরা শুধু অনিষ্টের কারণে এবং ইজ্জত চলে যাবে এই জন্য টাকাটা ছুঁই নাই, কিন্তু চুপচাপ তারপরে যেটা বলেছে, তাহলে আপনি দেখতে তো খারাপ লাগে, আপনি গিয়ে অফিস রুমে বসে থাকেন। আমার ভাই বলতো যে ইলেকশনের সময় তারপরে তিনি অফিস রুমে, কারণ তার সামনে এটা করছে, তার ব্যক্তিত্বে লাগছে, অফিস রুমে বসে থাকেন, চা কফি খান, সাইন করে চলে যান, টাকাটা ধরেন না। তো এই ব্যাপারটাকেই একটা রেপ্লিকেট করা হতে পারে, কারণ আপনারা কোনো সাংবাদিক তো বুথের মধ্যে যেতে পারবেন না। মূলত টাকা দিয়ে এই ভিতরে লোক ঠিক করা হবে, এইটা সব থেকে আমাদের বড় চ্যালেঞ্জ।